আজকে আমরা তিনজন মিলে গিয়েছিলাম ব্যাংকে, সেখান থেকে আমাদের জরুরি কাজ শেষ করে আমরা আজকে যাব পুরান বাজার। রিয়নের আবদার কাচ্চি বিরিয়ানি খাবে। রিয়নের সেই কাচ্চি বিরিয়ানি খাওয়ার সাথে সাথে আমাদের একটু কাচ্চি বিরিয়ানি খাওয়া হবে, তার জন্য মাদারীপুর আসা এবং আমাদের কিছু কাজ ছিল, সেই কাজটা শেষ করে ফেলবো আজকে। স্কুল শেষ করে তারপরে আমরা তিনজন মাদারীপুর এসেছি পুরান বাজার। সেই ব্যাংকের কাজটা সেরে আমরা এখান থেকে বের হব। কাজ এখন শেষ হয়নি, আমরা আমাদের যে কাজ ছিল সেই কাজটা এখান থেকে শেষ করে তারপরে বের হব। রিয়ন বসে আছে, আমি এবং মিতা আমাদের সেই জরুরি কাজটি সেরে নিচ্ছি। আজকে একটি মোবাইলের দোকানে যাব, একটি মোবাইল ফোন দেখার খুব ইচ্ছা। দেখা যাক সেই পছন্দের মোবাইল ফোনটি আমরা পাই কিনা। যদি পেয়ে থাকি তাহলে এখান থেকে আমরা সেই মোবাইল ফোনটি নিব। অনেকদিন ইচ্ছা, একটি মোবাইল ফোন আমাদের খুব প্রয়োজন, তার জন্য মিতা তার সেই কাজটি শেষ করে একটি চেয়ারে গিয়ে বসলো, আমি দাঁড়িয়ে আছি। দেখা যাক কখন আমাদের সেই কাজটা শেষ হয়। আশা করি খুব তাড়াতাড়ি সেই কাজটি শেষ হবে। রিয়ন কিন্তু বসেই আছে, সে বসে বসে আমাদের এই ভিডিওটি করছিল। আজকে একটু বেশি জরুরি, তাই খুব অপেক্ষা, অপেক্ষা যেন শেষ হতে চায় না। আমরা এখনই এখান থেকে বের হব। আমরা আমাদের ব্যাংকের কাজ শেষ করে এখন ব্যাংকের নিচে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কখন রিক্সা পাবো। একটি নতুন ধরনের রিক্সা আমরা আজকে যাব। রিয়নকে বলেছিলাম, বাবা আজকে তোমাকে আমি নতুন রিক্সা চালাবো। সেই রিক্সা চড়ে আমরা এসেছি RFC-তে, সেই কাচ্চি খাবো। আমাদের এই জায়গাটি খুবই পরিচিত, আমরা প্রায় এখানে আসি। সন্ধ্যার দিকে আসি গ্রিল এবং নান রুটি খেতে, এবং যখন দুপুরবেলা থাকে তখন আমরা কাচ্চি খাই। দেখা যাক আজকে আমাদের সেই কাচ্চি কীরকম দেয়। রিয়ন কিন্তু কাচ্চি খাওয়ার খুব ভক্ত, তার একটি প্রিয় খাবার কাচ্চি। রিয়ন বসে আছে, আমিও বসে আছি, তিনজন একটি টেবিলে। আমাদেরকে সুন্দর একটি পরিপাটি টেবিল দেওয়া হয়েছে। আমরা বসে আছি, কখন সে কাচ্চি আসবে। আমি আজকে তাকে বলেছিলাম আমাদেরকে 4টি কাচ্চি দিতে, এবং খুব ভালোভাবে তারা আমাদের সেই পরিবেশন করার জন্য এখন তৈরি করছে। আমরা বসে আছি, কাচ্চি খাবো।
রিয়ন সালাদ খাওয়ার জন্য এখনই তাড়া দিচ্ছে, সে সালাদ খুবই পছন্দ করে, সে সালাদ খাচ্ছে। শসা আমাদেরকে কাচ্চি দেওয়া হয়েছে তিনটি, আর একটু পরে আরেকটা দেওয়া হবে, তিনজনের তিনটি। যদি আরেকটা প্রয়োজন হয় তখন আবার সেটা দেওয়া হবে। রিয়ন খাওয়া শুরু করেছে। আমাদেরকে পরিবেশন করা হয়েছে একটি ঠান্ডা পানীয়, 3 প্লেট কাচ্চি এবং আরেকটি রিজার্ভে আছে, সাথে শসা, ডিম এবং একটি পানীয়। রিয়ন কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। আমরা বলছি তোমার যদি